আজকে আপনাদের জন্য একটি নতুন ঘটনা নিয়ে এসেছি। আমি বেশি কথা না বলে সরাসরি চলে যাব ঘটনায়। ঘটনাটি আমি তার ভাষায় পড়ে শোনাচ্ছি। আমার নাম রিয়াজ। আমি ঢাকার বাইরে ময়মনসিংহের একটি ছোট্ট গ্রামে বড় হয়েছি। শহরের জীবনের ভিড়ে থাকতে থাকতে মনে হয় গ্রামের সেই পুরনো বাড়ি আর মাঠগুলো কতটা শান্ত ছিল। কিন্তু যে রাতটা আমার জীবনের একদম ভিন্ন রূপ নিল, সেটা আমি কখনো ভুলতে পারবো না। সেই রাতটা একদম সাধারণ লাগছিল। আমি স্কুল থেকে ফিরে এসে দাদুর ছোট ঘরে বসে চা খাচ্ছিলাম। মা বাজার থেকে ফিরে আসবে কিছুক্ষণ পর। হঠাৎ খাটের কাছে একটি হালকা শব্দ শুনতে পেলাম, যেমন কেউ ধীরস্বরে হাঁটছে। শুরুতে ভাবলাম ওখানে আমাদের ছোট ভাই আছে, তাই চুপচাপ খেলার চেষ্টা করছে। কিন্তু ধাপে ধাপে সেই শব্দ স্পষ্ট হলো। চোখ বন্ধ করেও মনে হলো কেউ আসছে, কিন্তু ঘরের দরজা বন্ধ। চেয়ার হেলে পড়ার শব্দ, হালকা হাহাকার, সব কিছু একেবারে প্রকৃত। আমি নিজেকে বললাম, শান্ত থাকো, হয়তো শুধু বাতাস। ততক্ষণে হঠাৎ বাতাসের মতো কেঁপে উঠল ঘরের জানালা। চা হাতে থাকা গ্লাসটি কেঁপে পড়ল। আমি থেমে দাঁড়ালাম। একটুখানি সাহস জোগাড় করে ধীরে ধীরে ঘরের এক কোণে তাকালাম। সেই মুহূর্তে দেখলাম অন্ধকার কোণে কিছু ঝাপসা হালকা আলো, ঠিক যেন কোনো চোখ আমাকে চেয়ে দেখছে। আমি সরে যেতে চাইলাম, কিন্তু পায়ে জয়লাভ হলো না। অদ্ভুতভাবে পায়ে শক্তি নেই। তখন একটি নরম হাহাকার ভরা কণ্ঠে শুনতে পেলাম, রিয়াজ। আমি শিউরে উঠলাম। স্বাভাবিকভাবেই প্রথমে বিশ্বাস করতে চাইনি, কিন্তু কণ্ঠটা যত কাছে আসছিল তত বেশি নিশ্চিত হলাম কেউ বা কিছু আমাকে ডেকে পাচ্ছে। চা গ্লাসটি হাত থেকে ফেলে দেই। কণ্ঠটা আবার বলল, তুমি আছো? আমি তখন বুঝতে পারলাম এটা কোনো স্বাভাবিক রাত নয়, কিছু আছে যা একেবারে সাধারণ নয়। সেদিন রাতটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত রাত হয়ে গিয়েছিল। আমি তখনও বুঝে উঠতে পারছিলাম না আমার কানে যে কণ্ঠটা আসছে সেটা বাস্তব নাকি আমার ভ্রম। দাদুর ঘরটা ছোট হলেও অনেক পুরনো। দেয়ালের রং উঠে গেছে আর কাঠের সিলিংটা একটু নড়লেই কট কট শব্দ হয়। বাতাস ঢোকার কোনো উপায় নেই। জানালা বন্ধ, দরজাও ভেতর থেকে আটকানো। তাহলে শব্দগুলো আসছে কোথা থেকে? আমি হঠাৎ সিদ্ধান্ত নিলাম দরজা খুলে বাইরে বের হব। দরজা খুলতেই দেখলাম উঠোনটা কেমন যেন অস্বাভাবিক নীরব। সাধারণত রাত হলে আমাদের গ্রামে কুকুর ঘেউ ঘেউ করে, ঝিঝি পোকার শব্দ শোনা যায়, কিন্তু সেদিন সব কিছু যেন থম মেরে গেছে। মাটির উঠোনটা দিয়ে হাঁটতে হাঁটতে বারান্দার পাশে দাঁড়ালাম। মনে হচ্ছিল কেউ আমার পেছনেই দাঁড়িয়ে আছে। আমি সাহস করে পেছনে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না।
ঠিক তখনই রান্নাঘরের দিক থেকে টুপ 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 করে পানির শব্দ আসতে লাগল। মা তো তখনও বাজার থেকে ফেরেনি, ঘরও খালি। আমি ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগোলাম। ভেতরে ঢুকেই থমকে গেলাম। মাটির হাঁড়ির ভেতর থেকে পানি উপচে পড়ছে, অথচ সেখানে কোনো পানি ঢালা ছিল না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মাটির মেঝেতে পানি পড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত আকার তৈরি হচ্ছিল, যেন একটা মুখ, চোখ, নাক, ঠোঁট সব কিছু ধীরে ধীরে গড়ে উঠছিল। আমার গলা শুকিয়ে গেল। এক পা পিছিয়ে যেতেই পেছন থেকে আবার সেই কণ্ঠটা, রিয়াজ, এখানে এসো। এবার আমি স্পষ্ট শুনলাম কণ্ঠটা কোনো দূরের নয়, একেবারে আমার কানের কাছে। কিন্তু চারপাশে এখনও কাউকে দেখতে পাচ্ছিলাম না। ভয়ে আমি চিৎকার করতে যাচ্ছিলাম, এমন সময় পিছন থেকে হঠাৎ কেউ আমার কাঁধে হাত রাখল। আমি এক ঝটকায় ঘুরে তাকালাম। আমি ঘুরে দাঁড়াতেই দেখি আমার কাঁধে হাত রেখেছে দাদু। কিন্তু আশ্চর্যের বিষয়, দাদু তো অনেক আগেই মারা গেছেন। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে আছি। দাদুর চোখ দুটো লালচে, যেন কোনো অদ্ভুত আগুনের শিখা জ্বলছে ভেতরে। তিনি ফিসফিস করে বললেন, রিয়াজ, তুমি আমাদের প্রতিশ্রুতি ভেঙেছ, তাই এখন তোমাকেও নিতে হবে। আমি ভয় চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। মুহূর্তের মধ্যেই রান্নাঘরের হাঁড়ি থেকে পানি উপচে পড়তে শুরু করল, আর মাটির উপর তৈরি হওয়া মুখটা একেবারে স্পষ্ট হয়ে উঠল। এবার সেই মুখে ঠোঁট নড়তে লাগল, কিন্তু শব্দ বের হচ্ছিল দাদুর মুখ থেকে, এই বাড়ি শুধু তোমাদের নয়, আমাদেরও। আমি ধীরে ধীরে পিছিয়ে আসছিলাম। হঠাৎ করে বাতি নিভে গেল। অন্ধকারে আমি শুধু দাদুর শ্বাসের শব্দ পাচ্ছিলাম। এমন অনুভূতি হচ্ছিল যেন চারদিক থেকে অদৃশ্য মানুষ আমাকে ঘিরে ধরে আছে। এক ঝটকায় আমি দৌড়ে বাইরে গেলাম। উঠোনের মাঝখানে দাঁড়িয়ে দেখি আকাশ একেবারে অস্বাভাবিক। চাঁদের আলো লালচে হয়ে আছে আর গাছের পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপছে। ঠিক তখনই দূর থেকে মা বাজার থেকে ফিরছিলেন। আমি মাকে ডাকতে গিয়ে হঠাৎ থেমে গেলাম, কারণ মায়ের চোখও ঠিক দাদুর মতো লালচে হয়ে উঠেছে। তিনি ধীরে ধীরে আমার দিকে তাকিয়ে শুধু একটা কথাই বললেন, রিয়াজ, এবার তোমার পালা। আমি মা আর দাদু দুজনেই দেখছি একসাথে আমার দিকে এগিয়ে আসছে। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। মা আর দাদু দুজনেই ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। মনে হচ্ছিল শরীরটাই যেন শক্ত হয়ে গেছে, আমি নড়াচড়া করতে পারছি না। ঠিক সেই সময় হঠাৎ পাশের বাড়ির কাকা দৌড়ে এলেন। কাকার হাতে একটা লণ্ঠন ছিল। আলো পড়তেই দেখি মা আর দাদু দুজনেই নেই। আমি হাঁপিয়ে পায়ে বললাম, কাকা, আমি সব দেখেছি, মা আর দাদু ওরা আমার দিকে আসছিল। কাকা গভীরভাবে তাকিয়ে বললেন, আমি জানতাম একদিন না একদিন এটা ঘটবেই। আমি হতভম্ব হয়ে গেলাম। মানে আপনি কি বলতে চান?
কাকা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, তোর দাদুর মৃত্যুর পর থেকেই এই বাড়িতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে, কিন্তু আসল রহস্যটা তোর জানা দরকার। তারপর কাকা ধীরে ধীরে আমাকে গল্প শোনাতে শুরু করলেন। অনেক বছর আগে যখন দাদু তরুণ ছিলেন, তখন এই জমির উপর অন্য একটা পরিবারের বাড়ি ছিল। তারা খুব সুখী পরিবার ছিল, কিন্তু জমি দখলের জন্য গ্রামের কয়েকজন লোক তাদের উপর অন্যায় করেছিল। রাতের অন্ধকারে তাদের পুরো পরিবারকে হত্যা করা হয়, আর লাশ কোথায় কবর দেওয়া হয়েছে সেটা কেউ জানে না। কাকা বললেন, শুনেছি সেই পরিবারের আত্মারা শান্তি পায়নি, তারা এখনও এই জমির ভেতরে ঘুরে বেড়ায়। তোর দাদু তখনও এই জমি কিনে এখান বাড়ি তৈরি করেন, সেই থেকেই তোমাদের পরিবারে অভিশাপ লেগে গেছে। আমার মাথা ঘুরছিল। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে মা আর দাদু যাদেরকে আমি দেখলাম? কাকা গম্ভীর স্বরে বললেন, ওরা তোমার মা আর দাদু নয়, ওরা হলো সেই অশান্ত আত্মারা যারা তোমাদের পরিবারের ছদ্মবেশে আসে। আমি শিউরে উঠলাম। ঠিক তখনই আবার রান্নাঘর দিক থেকে জোরে থাপ করে কিছু পড়ে যাওয়ার শব্দ হলো। কাকার আমি দুজনেই ছুটে গেলাম। ভেতরে ঢুকেই দেখি মাটির উপর রক্ত দিয়ে বড় বড় অক্ষরে লেখা আছে, রিয়াজ, এবার তোমার পালা।
আমি আর কাকা হা করে মাটির দিকে তাকিয়ে আছি। রক্ত দিয়ে লেখা কথাগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু সেই অক্ষরগুলোর লাল দাগ মাটিতে রয়ে গেল। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি কাঁপা গলায় বললাম, কাকা, এখন আমি কি করব? কাকা গম্ভীর গলায় বললেন, এখন তুই যাই করিস, কোনো অবস্থাতেই একা থাকবি না। আত্মারা একা মানুষকেই টার্গেট করে। কাকার কথা শুনে বুকের ভেতরটা আরও ভারী লাগল। আমি মাকে খুঁজে বের করার জন্য ঘরে গেলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, মাকে কোথাও পাওয়া গেল না। বারান্দা, উঠোন, এমনকি পাশের ঘরগুলোতেও নেই। হঠাৎ ঘরের ভেতরকার পুরনো আলমারির দরজা নিজের থেকেই খুলে গেল। ভেতরে কিছু পুরনো বই, কাপড় আর একটা ছোট্ট কাঠের বাক্স রাখা ছিল। বাক্সটার ওপর লাল সুতোর মোড়া, যেন কাউকে সাবধান করার মতো। আমি বাক্সটা হাতে নিতেই কাকা চিৎকার করে উঠলেন, না রিয়াজ, এটা খুলিস না! কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বাক্সটা খোলার সাথে সাথে ভেতর থেকে তীব্র ঠান্ডা বাতাস বের হয়ে এলো আর সারা ঘরটা কেঁপে উঠল। বাক্সের ভেতরে ছিল একটা পুরনো ছবি। ছবিতে দেখা যাচ্ছে একটা পরিবার যাদের আমি কোনো দিন দেখিনি। তাদের মুখে ভয়ানক এক ধরনের কষ্টের ছাপ আর চোখগুলো অস্বাভাবিকভাবে ফাঁকা। কাকা ছবিটা দেখে থেমে গেলেন। তিনি ফিসফিস করে বললেন, এরাই সেই পরিবার যাদের খুন করা হয়েছিল।
আমি ছবিটার দিকে তাকিয়েই দেখলাম ধীরে ধীরে তাদের চোখ নড়তে শুরু করল। মনে হচ্ছিল ছবির ভেতর থেকে তারা সরাসরি আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই ছবির ভেতরের শিশুটি ঠোঁট নাড়ল। কোনো শব্দ বের হলো না, কিন্তু আমি স্পষ্ট বুঝলাম কি বলছে। আমাদের রক্তের প্রতিশোধ নিতে হবে। আমার হাতে থাকা ছবিটা হঠাৎ আগুন ধরে পুড়ে যেতে লাগল। আমি ভয়ে সেটা মাটিতে ফেলে দিলাম। কাকা আমাকে শক্ত করে ধরে বললেন, রিয়াজ, এখন বুঝতে পারছিস, ওরা শুধু ভয় দেখাতে আসেনি, ওরা তোকে দিয়ে কিছু করাতে চায়। আমি স্তব্ধ হয়ে কাকার দিকে তাকালাম, কিন্তু কি করাতে চায়? কাকা নিঃশ্বাস ফেলে বললেন, তাদের প্রতিশোধ নিতে হবে, না হলে তোর জীবন তারা ছাড়বে না। ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো মায়ের কণ্ঠস্বর, রিয়াজ, দরজা খোল, আমি এসেছি। কাকা ফিস ফিস করে বললেন, এখন দরজা খোলা মানেই সর্বনাশ। ভূত এফএম। বাইরে থেকে মায়ের কণ্ঠ ভেসে আসছে, রিয়াজ, দরজা খোল, আমি এসেছি। আমি দরজার কাছে গিয়ে দাঁড়ালাম, কিন্তু হাতটা তুলতে গিয়েও থেমে গেলাম। কাকার কথা মাথায় ঘুরছে, এখন দরজা খোলা মানেই সর্বনাশ। মায়ের কণ্ঠ আবার শোনা গেল, এবার আরও কাছে, রিয়াজ, তুই কেন দরজা খুলছিস না? আমি তোকে ডাকছি। আমার বুক কাঁপছিল। আমি কাঁপা গলায় কাকাকে বললাম, কাকা, যদি সত্যি মা হয়, আমি কিভাবে না খুলে থাকব? কাকা ধীরে ধীরে বললেন, একটা উপায় আছে বোঝার। তুই যদি মাকে কোনো গোপন প্রশ্ন করিস যেটা শুধু মা জানে, তাহলেই সত্যিটা বের হবে। আমি সাহস করে দরজার কাছে গিয়ে বললাম, মা, বলো তো, আমি ছোটবেলায় হারিয়ে গেছিলাম কোন মেলার রাতে? কয়েক সেকেন্ড কোনো উত্তর এলো না। তারপর বাইরের কণ্ঠস্বর ফিসফিস করে বলল, পয়লা বৈশাখের মেলায়। আমার বুক কেঁপে উঠল, কারণ এই উত্তরটা সঠিক। আমি প্রায় দরজা খুলতেই যাচ্ছিলাম, হঠাৎ কাকা আমার হাত চেপে ধরলেন। তিনি বললেন, রিয়াজ, তুই তো ছোটবেলায় কোনোদিন হারাসনি, এটা তো একেবারে মিথ্যে স্মৃতি। আমার মাথা ঘুরে গেল। মানে বাইরে যে দাঁড়িয়ে আছে সেটা মা নয়? আমি চিৎকার করে উঠলাম, তুমি কে? বাইরের কণ্ঠস্বর হঠাৎ বদলে গেল। ভয়ঙ্কর কর্কশ এক আওয়াজ ভেসে এলো, তুমি আমাদের কথা শুনছ না, এবার তার শাস্তি পাবে। তারপর দরজাটা প্রচণ্ড জোরে কাঁপতে লাগল, যেন কেউ পুরো শক্তি দিয়ে ধাক্কা দিচ্ছে। আলমারির ভেতরের বাক্সটাও আবার কেঁপে উঠল, আর মেঝেতে আগের রক্তের অক্ষরগুলো আবার দেখা দিল।
আজ রাতেই শেষ। কাকা আমাকে শক্ত করে ধরে ফিসফিস করে বললেন, রিয়াজ, এখন আমাদের একটাই কাজ করতে হবে, সেই জমির গোপন কবরটা খুঁজে বের করতে হবে, না হলে তোর শেষ হয়ে যাবে। আমি স্তব্ধ হয়ে গেলাম। গোপন কবর? কাকা নানি মাথায় বললেন, হ্যাঁ, যেদিন সেই পরিবারকে খুন করা হয়েছিল সেদিন তাদের লাশ এই বাড়ির আঙিনার নিচেই পুঁতে রাখা হয়। যতদিন না তাদের সঠিকভাবে কবর দেওয়া হচ্ছে তারা শান্তি পাবে না। দরজার ধাক্কা তখনও চলছে। আমি ঘেমে যাচ্ছি, বুকের ভেতরটা ধুকফুক করছে। আমরা কি সত্যি সেই কবর খুঁজে বের করতে পারবো, নাকি এর আগেই ওরা আমাকে নিয়ে যাবে? দরজার ধাক্কা ক্রমেই বাড়ছে, মনে হচ্ছিল আর কিছুক্ষণের মধ্যে সেটা ভেঙে যাবে। আমি আর কাকা ভয় আর আতঙ্কে একে অপরের দিকে তাকিয়েছিলাম। কাকা ফিসফিস করে বললেন, রিয়াজ, আর দেরি করা যাবে না, এখনই কবর খোঁজা শুরু করতে হবে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কবর কোথায়? এই এত বড় আঙিনায় আমরা কিভাবে খুঁজে পাব? কাকা গম্ভীর গলায় উত্তর দিলেন, লক্ষ্য কর, যেখানে সবসময় ঠান্ডা বাতাস বইতে থাকে আর কোনো প্রাণী সেখানে যেতে চায় না, ওখানেই গোপন রহস্য লুকোনো। আমরা দুজনে লণ্ঠন হাতে উঠোনে বের হলাম। আশ্চর্যের বিষয়, বাইরে বের হতেই দরজার ধাক্কা বন্ধ হয়ে গেল। চারপাশ আবার ভয়ঙ্কর নীরব। আমি লণ্ঠনের আলো ঘোরাতে ঘোরাতে উঠোনের কোণে গেলাম। হঠাৎ দেখি সেই জায়গার মাটি অন্য জায়গার থেকে ভেজা আর আলাদা রঙের মতো। আমি কাছে যেতেই গায়ে কাঁটা দিল, যেন মাটির ভেতর থেকে ঠান্ডা বাতাস উঠছে। কাকা বললেন, হ্যাঁ রিয়াজ, এটাই সেই জায়গা। আমরা হাতে থাকা কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করলাম। প্রথমে শুধু ভেজা মাটি বের হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই একটা পচা গন্ধ নাকে এলো। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। হঠাৎ কোদালের আঘাতে কাঠের কিছু একটা টক করে ভেঙে গেল। আমরা মাটি সরাতেই ভেতরে দেখা গেল পুরনো কফিন। কাঠের বেশিরভাগটাই পচে গেছে, কিন্তু ভেতরের হাড়ের গুছানো অবশেষ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি শিউরে উঠলাম। ঠিক তখনই বাতাস হু হু করে বয়ে উঠল আর চারপাশের গাছপালা জোরে দুলতে লাগল। মনে হচ্ছিল যেন কেউ আমাদের উপস্থিতি টের পেয়েছে। হঠাৎ পেছন থেকে সেই ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, তোমরা আমাদের শান্তি দিচ্ছ না, তোমাদের কাউকে ছেড়ে দেব না। আমি ঘুরে তাকালাম, দেখি বারান্দার সামনে মা দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ লালচে আগুনের মতো জ্বলছে। আর তার পেছনে দাদু আরেকটা অচেনা মহিলাও দাঁড়িয়ে। তারা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে।
কাকা কেঁপে কেঁপে বললেন, রিয়াজ, এখন কিছু একটা করতে হবে, না হলে শেষ। বারান্দার সামনে দাঁড়িয়ে থাকা মা, দাদু আর সেই অচেনা মহিলার চোখে ভয়ঙ্কর আগুনের মতো লালচে আভা। তাদের মুখে একসাথে ফিসফিস আওয়াজ, রিয়াজ, আমাদের থামাতে পারবে না, এবার তুইও আমাদের সাথে। আমি আর কাকা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। কফিনের ভেতরের হাড়গুলো যেন নিজের থেকেই নড়তে শুরু করল। মাটির ভেতর থেকে একটা হাহাকার শোনা যাচ্ছে। কাকা কেঁপে কেঁপে বললেন, রিয়াজ, যদি তাদের শান্তি দিতে হয় তাহলে আমাদের পুরো কবর উন্মোচন করে দাফনের ব্যবস্থা করতে হবে, না হলে তারা আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। আমি কোদাল হাতে নিয়ে কাঁপতে কাঁপতে মাটি খুঁড়তে যাচ্ছিলাম। প্রতিটা আঘাতে মনে হচ্ছিল যেন কেউ আমাকে থামাতে চাইছে। পাশ থেকে কণ্ঠস্বর ভেসে আসছে, থামো, না হলে তোর মৃত্যু নিশ্চিত। হঠাৎ দেখি মায়ের মুখটা বদলে গেছে, চোখের ভেতর থেকে রক্ত গড়িয়ে পড়ছে। দাদুর মুখে দাঁতগুলো লম্বা হয়ে গেছে, যেন ভয়ঙ্কর জানোয়ার। আমি আর দাঁড়াতে পারছিলাম না। ঠিক তখন কাকা আমার কানে ফিসফিস করে বললেন, ভয় পাবি না, এরা আসল না, এরা শুধু মায়া দেখাচ্ছে। আমরা মাটি সরিয়ে কফিনটা বের করলাম। কফিনের ভেতরের হাড়গুলো একসাথে কেঁপে উঠল। তারপর হঠাৎ কফিনের ঢাকনাটা ভেঙে পড়ল আর সেখান থেকে একসাথে তিনটে ছায়া বের হয়ে বাতাসে ভেসে উঠল। ওরা চিৎকার করে বলল, আমাদের প্রতিশোধ চাই। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। চোখ খুলতেই দেখি আমি আর কাকা উঠোনে মাটির উপর পড়ে আছি। চারপাশ নিস্তব্ধ, কিন্তু বাতাসের ভেতর এক ধরনের কান্নার আওয়াজ ভাসছে। কাকা হাঁপাতে হাঁপাতে উঠে বললেন, রিয়াজ, আত্মারা আমাদের ছাড়বে না যতক্ষণ না আমরা তাদের প্রতিশোধের সত্যি ইতিহাস খুঁজে বের করি। আমি অবাক হয়ে বললাম, কিন্তু কাকা, প্রতিশোধ মানে কি? কার কাছ থেকে? কাকা গম্ভীর হয়ে বললেন, তোর দাদুর জীবনের এক গোপন ইতিহাস আছে, যেটা তুই কোনোদিন শুনিসনি। তারপর কাকা আমাকে বললে, বহু বছর আগে জমি দখলের জন্য শুধু পরিবার খুন হয়নি, তাদের সোনা দানা আর সম্পত্তিও লুট করা হয়েছিল। আর সেই লুটের নেতৃত্ব ছিল আমার নিজের দাদু। আমি স্তম্ভিত হয়ে গেলাম, মানে দাদুই সব কিছুর কারণ? কাকা মাথা নিচু করে বললেন, হ্যাঁ, আত্মারা শুধু শান্তি চায় না, তারা চায় দাদুর বংশধরদের শাস্তি। আমার শরীর কেঁপে উঠল, মানে আমি তাদের টার্গেট? ঠিক তখনই আবার কণ্ঠস্বর শোনা গেল, এবার আরও পরিষ্কার, রিয়াজ, তুমি রক্তের ঋণ শোধ না করা পর্যন্ত আমরা শান্তি পাব না। চারপাশের গাছগুলো হঠাৎ প্রচণ্ড ঝড়ের মতো দুলতে লাগল। আমার চোখের সামনে হাড়গুলো বাতাসে ভেসে উঠে একসাথে একটা অদ্ভুত দেহের আকার নিতে লাগল। আমি চিৎকার করে উঠলাম, কাকা, আমরা কি করব? কাকা বললেন, একটাই উপায় আছে, ওদের জন্য সঠিক কবর আর দোয়া পড়তে হবে, কিন্তু তোর পরিবার সেটা মেনে নেবে না।
সেই রাতটা আর কাটানো যাচ্ছিল না। ভয়, আতঙ্ক আর চারপাশের অদ্ভুত শব্দে আমি অসহায় বোধ করছি।